আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যে মুরগি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগি বাচ্চাগুলোর বয়স আজকে বিশ দিন চলে। এটা মিশরীয় ফার্মি মুরগি। এই বাচ্চাগুলোকে ব্রোডিং শেষ হওয়ার পর ঠিক এইভাবে ছেড়ে দেওয়া হয়েছে ঘরের মধ্যে। অনেকেই মুরগির বাচ্চা যখন ব্রোডিং করা হয়, সেই ব্রোডিং কালে অনেক মুরগির বাচ্চা মারা গিয়ে থাকে বা অনেক ধরনের রোগের সিমটম দেখা দেয়। দেখেন, আমরা কিভাবে আমাদের খামারের মুরগি বাচ্চাগুলোকে সবসময় সুস্থ রাখি কিংবা সুস্থ রাখার চেষ্টা করি, সেই জিনিসটাই কিন্তু সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা আমাদের খামারে যে মুরগিগুলো তৈরি করি সম্পূর্ণ ডিমের জন্য তৈরি করি। কেন বলছি ডিমের জন্য তৈরি করি? এই মুরগিটাকে অনেকেই ব্রয়লার খাদ্য ব্যবহার করে খুব সহজে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে এই মুরগিটার গ্রোথ যেমন দ্রুত বৃদ্ধি করে ফেলে, তার সঙ্গে সঙ্গে এটা শারীরিক যে গঠন রয়েছে সেই গঠনটা কিন্তু অনেক বৃদ্ধি হয়ে যায়। তখন কিন্তু আপনার বোঝার উপায় থাকে না যে আসলে মুরগিগুলো অ্যাকচুয়াল বয়স কয়দিন। আমি সবসময় এই জিনিসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে মুরগির ন্যূনতম যে বয়সটা থাকে সেই বয়সটা যদি আমরা ধরতে পারি, তাহলে আপনি ভবিষ্যতে যে কোনো কারো কাছ থেকে মুরগি ক্রয় করে প্রতারণার শিকার হবেন না। কেননা আমাদের অনলাইন জগতে অনেকেই দুই মাসের মুরগিটাকে আড়াই মাস বলে বিক্রি করে দেয়, অনেকেই রয়েছে তিন মাসের মুরগিকে চার মাস বলে বিক্রি করে দেয়। অর্থাৎ এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মুরগিগুলো যখন আমরা ক্রয় করছি, ওই মুরগিটার বয়স অনুযায়ী ওটা শারীরিক গঠনটা ঠিক কেমন থাকে। এই মুরগির বাচ্চাগুলোকে আমরা এখন পর্যন্ত কোনো প্রকারের ভিটামিন ব্যবহার করি নাই। যদি ভিটামিন ব্যবহার করতাম তাহলে এটা শারীরিক যে গঠন রয়েছে সেই গঠনটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেত। এখনই অনেক পরিবর্তন দেখা যাচ্ছে, যেমনটা আপনারা এই সামনে থেকে দেখতে পাচ্ছেন মুরগিগুলোকে। এই মুরগিগুলোর শরীরে যে বড় পশম রয়েছে সেই পশমগুলো কিন্তু অলরেডি দেখা দিয়েছে। অর্থাৎ আর হয়তো পাঁচ থেকে সাত দিনের মধ্যে এগুলোর সম্পূর্ণ যেই গঠন রয়েছে শরীরে সেই গঠনটা কিন্তু দেখা দিতে শুরু করবে। সো যারা আমাদের কাছ থেকে একটু ছোট্ট মুরগি চেয়েছেন, যে আপনারা এক মাস বয়সের কিংবা পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন বয়সের মুরগিগুলো সংগ্রহ করতে চান বা দেড় মাস বয়সের মুরগি সংগ্রহ করতে চান বা আমাদের কাছ থেকে দাম জানার চেষ্টা করেন, অল্প কিছু সময় অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই মুরগিগুলো আমরা ঠিক কবে থেকে ছাড়া শুরু করব। সো মুরগির বাচ্চা ব্রোডিং করার সময় অবশ্যই মাথায় রাখবেন যে মুরগির নিচে যে লিটার রয়েছে সেই লিটার ব্যবস্থাপনা কেমন। যেমন এই মুরগিগুলোর ক্ষেত্রে নিচে যে লিটারটা ব্যবহার করা হয়েছে সেটা কিছুটা কাঠের গুঁড়ো এবং কিছুটা হচ্ছে আপনার ধানের চিটা। ধানের চিটা এবং কাঠের গুঁড়োটা সমন্বয় করেই কিন্তু এই খামারে ব্যবহার করা হয়েছে। সেই ক্ষেত্রে আপনি চাইলে এককভাবে শুধু একটা ব্যবহার করতে পারেন, যেমন আপনি ধানের তুষ বা ধানের চিটা বা কাঠের গুঁড়ো যে কোনো একটা ব্যবহার করলে হবে। তবে মাথায় রাখতে হবে আপনার লিটারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুব দ্রুতই সেটা পরিবর্তন করতে হবে। মনে রাখবেন, লিটার থেকে কিন্তু মুরগির প্রায় সেভেন্টি পার্সেন্ট রোগ দেখা দিয়ে থাকে।
কিভাবে দেখা দেয়? মুরগির মলমূত্র থেকেই কিন্তু বিভিন্ন ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটে। আর সেই সংক্রমণটা কিন্তু যদি রানীক্ষেত কিংবা গাম্বুরো বা অন্যান্য রোগের আকার ধারণ করে, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারের সবগুলো মুরগির মধ্যে সেই রোগটা ছড়িয়ে যাবে। ঠিক তখনই আপনার খামার থেকে মুরগিগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। একটা সময় এসে আপনি খামারে লসের সম্মুখীন দেখা দিবে। তাই চেষ্টা করবেন সবসময় নিচের লিটার ম্যানেজমেন্ট রয়েছে, সেই লিটার ম্যানেজমেন্টটাকে খুব ভালোভাবে তৈরি করার জন্য। এতে করে হয়তো আপনি খামারে ভবিষ্যতে সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম।